প্রথম পরিচয়ে আমার কাছ থেকে যে ব্যবহারটা পাবেন সেটা হচ্ছে আমার পারিবারিক শিক্ষা, কিন্তু পরবর্তীতে যদি আমার ব্যবহারের কোনো পরিবর্তন ঘটে তাহলে কিন্তু সেটা হবে আপনাদের থেকে নেওয়া শিক্ষা। অতীতকে যেমন ভুলে যাওয়ার দরকার আছে, ঠিক তেমনই মনে রাখারও দরকার আছে। ভুলে যেতে হয় নিজের জন্য, আর মনে রাখতে হয় কিছু মানুষকে জবাব দেওয়ার জন্য। বিয়ের পর একটা মেয়ে কখন বাবার বাড়িতে থাকতে চায় জানেন? যখন সে তার শ্বশুর বাড়িতে তার প্রাপ্য সম্মান এবং ভালোবাসাটুকু না পায়। কারণ একটা মেয়ে কখনোই শখ করে তার বাবার বাড়িতে থাকতে চাইবে না, কারণ সে জানে বিয়ের পর বাবার বাড়িতে থাকা কতটা যন্ত্রণাদায়ক। আমি চাই আমার ছেলে সন্তানটা তার বউয়ের পাওনা সম্মানের জন্য আমার সাথে ঝগড়া করুক। এখন আমার বয়স কম, যেটা আমার কাছে উচিত বলে মনে হচ্ছে না, বয়সের ভারে আমার কাছে সঠিক বলে মনে হতেও পারে। আমি আজ আছি কাল নেই। ছেলেটাকে আমি শুধুমাত্র জন্ম দিয়েছি, আমি কিন্তু আমার ছেলের জীবনসঙ্গী নই, শুধু তার জীবনের কিছু সময়ের অতিথি মাত্র। সত্যিকার অর্থে আমি যদি আমার ছেলেটার ভালোই চাই, তাহলে কখনোই এটা উচিত হবে না যে আমার কোনো কারণে আমার ছেলের সাথে তার জীবনসঙ্গীর দূরত্ব তৈরি হোক। যে কোনো দুঃখজনক ব্যাপারই অনাকাঙ্ক্ষিত, তাই এগুলো থাকবেই। উপেক্ষা করার চর্চা করতে হবে। দেখবেন আজ যেটা ভয়ঙ্কর মনে হচ্ছে, কদিন পরে সেটার মূল্যই থাকবে না। তাই আজকেই উপেক্ষা করা ভালো। পরিবার আমাদের জীবনের সবচেয়ে বড় আশ্রয়স্থল, যেখানে ভালোবাসা, বিশ্বাস ও একে অপরের প্রতি সহানুভূতি আমাদের সম্পর্ককে শক্ত করে। পরিবার এক অমূল্য উপহার, যেখানে মধ্যবিত্ত হোক বা যৌথ পরিবার, সবাই মিলেমিশে একে অপরের পাশে দাঁড়ায়, দুঃখ কষ্ট ভাগ করে নেয়, আর সম্পর্কের বন্ধন আরও দৃঢ় হয়। তবে কখনো কখনো পারিবারিক সম্পর্ক জটিল হয়ে ওঠে, মতভেদ ও ঝগড়া সৃষ্টি হয়, কিন্তু ভালোবাসা ও পারস্পরিক শ্রদ্ধা থাকলে সেই দূরত্ব সহজেই দূর করা সম্ভব। সংসার হলো দুনিয়ার সেই জায়গা যেখানে হাসি খুশি, সুখ দুঃখ ভাগাভাগি করে কিছু মানুষ একসঙ্গে বসবাস করে। কারো কাছে তার সংসারই পুরো পৃথিবী, আবার কারো কাছে সংসারই শেষ গন্তব্য। পরিবার হলো সেই স্থান যেখানে আমরা যেমনই হই না কেন ভালোবাসা পাই, যেখানে নিজের সকল কষ্ট ভাগ করে নেওয়া যায়। পরিবারের বন্ধন হলো সেই শক্তি যা সব বাধা কাটিয়ে এগিয়ে যায়। এ বন্ধন আমাদের পরিচয়, সাহস ও শক্তির উৎস। পরিবার হলো সেই সোপান যা দিয়ে আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপ মজবুত হয়। পারিবারিক মূল্যবোধ আমাদের জীবনের মূল ভিত্তি। নিরাপদ আশ্রয়, যেখানে আমরা সন্তুষ্ট চিত্তে কষ্ট ভুলে এগিয়ে যাই শান্তির পথে। পরিবার মানে এক আস্থা, এক বন্ধন। পরিবার হলো মনের বাগান, যেখানে ভালোবাসা, সহানুভূতি ও সহমর্মিতা প্রতিদিন ফোটে। এ বাগান আগলে রাখলে তবেই সে ফুলের মতো সৌরভ ছড়ায়।
এটা একটা অদৃশ্য শান্তির আবরণ, যেখানে প্রতিটি মানুষ একে অপরকে ভালোবাসা ও সম্মান দিয়ে আগলে রাখে, যেখানে আমরা নিজেদের সমস্ত ব্যর্থতা এবং কষ্ট ভুলে নতুন করে বাঁচতে শিখি। প্রত্যেকটা মানুষের একটি স্বপ্ন থাকে সুখী পরিবারের। বাস্তবতার কবলে পড়ে আমরা পরিবারের সুখ দুঃখ উভয়ই দেখে থাকি। তবে খুব কম মানুষই আছে যারা সাংসারিক জীবনে পরিবার নিয়ে সত্যিকারের সুখে থাকে। পরিবারে ভালোবাসা আর একতা থাকলে সেই পরিবার সুখী হয়। পরিবার হলো সেই স্কুল যেখানে প্রত্যেকটি শিশুর জীবনের প্রথম পাঠ হয়।